আসসালামু আলাইকুম, রিয়েল Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ডিম রান্না, ডিমের রেসিপি। এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি এই জলের মধ্যে ভেজে নেব, পোচ করে নেব। তেল ছাড়া জলের মধ্যে পোচ করে নেব। ফাটিয়ে নিলাম একটা ডিম, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি জলের মধ্যে আগে থেকেই ভিনিগার এবং লবণ দিয়ে রেখেছি। খুবই আলতোভাবে দিতে হবে এটাকে। একইভাবে সব ডিম একে একে ভেজে নেব। দেখুন এই রকম হয়েছে। যারা তেল খেতে চান না তারা এরকমভাবে পোচ করে খেতে পারেন। আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, ভালো করে নেড়ে দিচ্ছি।
টমেটো বাটা একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি।
দিয়ে দিলাম লবণ। তরকারিটা ফুটে এলে এর মধ্যে একে একে করে রাখা পোচগুলো দিয়ে দেবো। 1 চামচ ভাজা মশলা এবং 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ ঘিও দিতে পারেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নেব। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপিতে।